আমরা সকলে জানি যে রমনার বটমূলে যে অনুষ্ঠানটা হয় ছায়ানটের যে অশ্বত্থ তলে, সেই গাছটি নিয়ে যে প্রথমেই নওয়াজেশ ভাই ছায়ানটের সবাইকে, সঞ্জিদা আপা, ওয়াহিদুল হক এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করলেন যে যদি সকালে উন্মুক্ত প্রাঙ্গণে অনুষ্ঠান করতে হয়, যেমন বলদা গার্ডেনে ছায়ানট শারদ উৎসব করতো, পয়লা বৈশাখও ছায়ানট ঘরোয়াভাবে ঘরেই করতো, ইউনিভার্সিটি ল্যাবরেটরি যেটা তখন ইউনিভার্সিটির যে একটা ছোটো ইংলিশ প্রিপারেটরি স্কুল ছিল সেটার হল ঘরে, পরে বাংলা একাডেমিতেও একবার করেছে। তো বাইরে আসার যখন কথা হয়েছিল তখন নওয়াজেশ ভাই এই রমনার বটমূলে যেটা আমরা বলি সেটা সবাইকে নিয়ে গিয়েছিলেন এবং সেটাই তখন একটা আদর্শ স্থান হিসাবে চিহ্নিত হয়েছিল। খুব ছোট আকারে সেটা শুরু হয়েছিল, পরে দেখা গেল খুব দ্রুতই এটা একটা বিশাল একটা জাতীয় আন্দোলনের রূপ নিয়ে নিল। তো নওয়াজেশ ভাইয়ের ভূমিকাটা কিন্তু সেখানে একটা অসাধারণ ভূমিকা, যে প্রকৃতি এবং সঙ্গীতের একটা মেলবন্ধন তিনি রচনা করলেন এবং তিনি এটা তার জীবনটাও সেরকমই ছিল। ইসলাম ধর্ম প্রচারিত হয়েছিল একাদশ শতকে, এরকমই একজন সুফি ধর্ম পুরুষ এইখানে এসে তিনি তার কাজ শুরু করেছিলেন এবং এখানেই তার দেহ দান তিনি করেছেন এবং সেই পরম্পরাটা তো অব্যাহত আছে। এই পরিবারের মধ্যেও সেই সুফি ভাবধারার যে প্রভাব সেটাও আমরা এই বিবরণীতেও কিছুটা পেয়েছি। আর আমরা যদি পরিবারের নওয়াজেশ ভাই, নাইব ভাইকে আমরা দেখি, কাছ থেকে যে আমরা দেখেছি, আমরা কিন্তু ওই বৈরাগ্য, ওই ঔদার্য সেটা তাদের মধ্যে দেখি। তাদের মধ্যে জাগতিক বাসনা খুব বিশেষ ছিল না, কিন্তু সকলকে নানা রকমভাবে সম্পদবান করার জন্য তারা অনেক রকম কাজ করে গেছেন। তো আমার অনেক কথা বলার মনে হয়, কিন্তু আমি আমারও একটু চলে যেতে হবে আরেকটা, আমি খুবই দুঃখিত যে আমি আপনাদের কথা শুনতে পারবো না। তো দু একটা স্মৃতি যদি বলা হয় যে স্মৃতির জানালায়, আমাদের জীবনে মহা সৌভাগ্য যে আমরা নওয়াজেশ ভাই স্নেহ পেয়েছি, নাইবুদ্দিন ভাইও অশেষ স্নেহে আমাদের আপ্লুত করেছেন এবং বিশেষ করে নওয়াজেশ ভাইয়ের সঙ্গে আমাদের অনেক রকম কাজের সম্পর্কও তৈরি হয়েছিল। তার একটি ছায়ানটকে ঘিরে, একটি রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদকে ঘিরে, আর মুক্তিযুদ্ধ জাদুঘরকে ঘিরেও। এবং ছায়ানটে তো আমরা যখন ছায়ানটে যুক্ত হয়েছি তার আগেই নওয়াজেশ ভাই ছায়ানটের শুরুতেও যুক্ত ছিলেন এবং আমরা সকলে জানি যে রমনার বটমূলে যে অনুষ্ঠানটা হয় ছায়ানটের যে অশ্বত্থ তলে, সেই গাছটি নিয়ে যে প্রথমেই নওয়াজেশ ভাই ছায়ানটের সবাইকে, সঞ্জিদা আপা, ওয়াহিদুল হক এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করলেন যে যদি সকালে উন্মুক্ত প্রাঙ্গণে অনুষ্ঠান করতে হয়, যেমন বলদা গার্ডেনে ছায়ানট শারদ উৎসব করতো, পয়লা বৈশাখও ছায়ানট ঘরোয়াভাবে ঘরেই করতো, ইউনিভার্সিটি ল্যাবরেটরি যেটা তখন ইউনিভার্সিটির যে একটা ছোটো ইংলিশ প্রিপারেটরি স্কুল ছিল সেটার হল ঘরে, পরে বাংলা একাডেমিতেও একবার করেছে। তো বাইরে আসার যখন কথা হয়েছিল তখন নওয়াজেশ ভাই এই রমনার বটমূল যেটা আমরা বলি সেটা সবাইকে নিয়ে গিয়েছিলেন এবং সেটাই তখন একটা আদর্শ স্থান হিসাবে চিহ্নিত হয়েছিল। খুব ছোট আকারে সেটা শুরু হয়েছিল, পরে দেখা গেল খুব দ্রুতই এটা একটা বিশাল একটা জাতীয় আন্দোলনের রূপ নিয়ে নিল। তো নওয়াজেশ ভাইয়ের ভূমিকাটা কিন্তু সেখানে একটা অসাধারণ ভূমিকা, যে প্রকৃতি এবং সঙ্গীতের একটা মেলবন্ধন তিনি রচনা করলেন এবং তিনি এটা তার জীবনটাও সেরকমই ছিল। আর এই পারিল নওয়াদাতে আপনারা আসছেন, কিন্তু আমি বলবো যে আমরা সত্যি সৌভাগ্যবান। আমি এটা বলবো যে আমি প্রথম এসেছি, নওয়াজেশ ভাই নিয়ে এসেছেন অবশ্যই, আর তার সঙ্গে খুব মনে হচ্ছে এখন মেজর জেনারেল আমিন আহমেদ চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম, বীর প্রতীক, এবং তিনি সারা জীবনই তিনি আসলে এবং মুক্তিযুদ্ধে লড়াই করেছেন, আহত হয়েছেন এবং জীবনভর মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কাজ করেছেন, অনেক বড় বড় কাজ তিনি করেছেন, অনেকটা নিভৃতেই তিনি করেছেন। তো আমিন আহমেদ চৌধুরী, নওয়াজেশ ভাই, আমি সস্ত্রীক, আমাদের সঙ্গে আরও যারা আরও কয়েকজন, জাকের ভাই এবং আরও কয়েকজন, আমরা আমিন বাজারে এসে নৌকায় উঠেছিলাম এবং পুরো পথটা নৌকায় এসেছি আমরা, এবং এসে এই ঘাটে আমরা নৌকা থেকে নেমেছি। এবং সেই শীতকালে যখন নৌকায় আসছি, সেই যে ওই তুরাগের ওখান থেকে গিয়ে তারপরে ধীরে ধীরে কালীগঙ্গা নদী হয়ে, এবং গ্রামে তখন শীতকালে যে খেজুর গুড়ের, তখন খেজুর গুড়ের তৈরি করা হচ্ছে, সেগুলোর মাঝখান দিয়ে নৌকা নিয়ে আমরা যাচ্ছি, চারপাশের জীবনটা দেখছি, আর তারপরে এই জায়গায় এসে আমরা পৌঁছেছি। সারাটা দিন আমরা এখানে কাটিয়েছি, পরে গাড়ি নিয়ে আমরা ফেরত গিয়েছি। তো এইটা তো এখন তো এই নদীও নেই, এই নৌকাও সেভাবে নেই, কিন্তু এটাই ছিল কিন্তু এই পারিল নওয়াদা পৌঁছাবার একটা রাস্তা খুব খুব সুবিধাজনক ছিল না। কিন্তু এই গ্রামটা ঘিরেই কিন্তু একটা বাংলাদেশে, এই গ্রাম এবং মানিকগঞ্জটা ঘিরেই কিন্তু একটা বাংলাদেশে একটা বলা যায় যে জাগরণের কথাটা আমরা যেটা বলি, সেটা এখানে বিশাল একটা ব্যাপ্তি পেয়েছিল। পারিল বার্তাবহ বলে একটা পত্রিকা বেরোতো, যেটা এখন ভাবা যায় না যে একটা গ্রাম থেকে কি করে এরকম একটা গ্রাম থেকে এরকম একটা যে নিয়মিত একটা পত্রিকা বেরোতো পারিল বার্তাবহ। আমার মনে হয় সেটা এখনও ন্যাশনাল লাইব্রেরিতে বা কোথাও খুঁজলে পাওয়া যাবে। আর এখান থেকে অনেক অনেক বড় বড় মানুষ এখানে এর আশেপাশেই জন্মগ্রহণ করেছেন, অনেক কৃতিমান ব্যক্তি। অমর্ত্য সেনেরও পিত্রালয় এই মানিকগঞ্জেই। এবং আরেকজনের কথা আমি খুব মনে করি, খুব বেশি মানুষ সেটার কথা জানে না, কিন্তু শামসুজ্জামান খান তো আমাদের খুবই প্রিয়জন, এই মানিকগঞ্জেরই সন্তান। কিন্তু তার যিনি বড়দাদা ছিলেন, একজন অসাধারণ ব্যক্তি ছিলেন এই মানিকগঞ্জের, তার নাম আদালত খাঁ। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমসাময়িক ছিলেন এবং তিনি ফোর্ট উইলিয়াম কলেজে, যেখানে ইংরেজ যারা ভারতে সিভিল সার্ভিসে জয়েন করবে তাদের প্রশিক্ষণের জন্য যে ফোর্ট উইলিয়াম কলেজে তিনি শিক্ষক ছিলেন। তিনি সংস্কৃত জানতেন, ইংরেজি জানতেন, কিছুটা ল্যাটিনও জানতেন এবং এই অসাধারণ পণ্ডিত আদালত খাঁ তিনি একটা বই লিখেছিলেন, সেটা হচ্ছে স্টোরি অফ রামায়ণ রিটোল্ড। তিনি রামায়ণের গল্পটা তিনি ইংরেজিতে বলেছেন এবং সেটা বলেছেন ইংরেজ শিক্ষানবিশদের জন্য আসলে, এবং সেটা একটা অসাধারণ একটা বই। এবং সেখানে রামায়ণের যেসব অনেক অলৌকিক কথাগুলো তিনি বলছেন, আবার বলছেন যে এগুলোর পেছনটা একটা যুক্তিবাদী বা এগুলো যে মানুষ একটা তার অলৌকিকতার কেন আশ্রয় নেয় সেভাবে ব্যাখ্যা দিয়ে, তো এবং সেই অসাধারণ ইংরেজি তার। তো সেই বইটা আমাকে শামসুজ্জামান খান অনেক চেষ্টা চরিত্র করে ব্রিটিশ লাইব্রেরি থেকে সংগ্রহ করেছিলেন, আমাকেও একটি কপি তিনি দিয়েছেন। এবং আদালত খাঁ যখন পরে এই বেঙ্গল এডুকেশন সার্ভিসে জয়েন করলেন এবং তিনি যখন মানিকগঞ্জ আসতেন ঢাকা হয়ে, তখন স্টেটসম্যান পত্রিকায় সেটা সংবাদ ছাপা হতো। অর্থাৎ তিনি কোন স্তরের একজন ব্যক্তিত্ব ছিলেন। তো এইসব কিন্তু এই মানিকগঞ্জে রয়ে গিয়েছিল যে এই পরিবারটা যে এখানে উঠে দাঁড়ালো, তার পেছনে তাদের যে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনেরও যে ট্র্যাডিশন, সুফি যে ঐতিহ্য, তার সঙ্গে মানিকগঞ্জের শিক্ষা সংস্কৃতির ঐতিহ্য এবং একটা পুরোপুরি শিক্ষিত সংস্কৃতিবান পরিবার হিসাবে তারা বিকশিত হয়েছেন। আর আমার মাঝে মাঝে মনে হয় যে তারা দুই ভাই যে ফটোগ্রাফিতে যুক্ত হলেন, এর পেছনে মানিকগঞ্জের হীরালাল সেনের কাহিনীর কোনো ভূমিকা আছে কিনা। হীরালাল সেনও এই মানিকগঞ্জের এই বকজুরি গ্রামের এবং তার স্টুডিওতে তিনি ঠিকানাটা মানিকগঞ্জ, বকজুরি মানিকগঞ্জে ব্যবহার করতেন। তিনি ঢাকা মানিকগঞ্জ মিলেই তিনি কাজ করতেন। ভারতে প্রথম যেটা বলা হয় যে চলচ্চিত্র নির্মাতা হিসেবে তাকে আমরা, তার শতবর্ষ কিছুদিন আগে পালিত হয়েছে। তো সব মিলে আমার মনে হয় যে আজকে যখন এই জায়গাটা আবার নতুন প্রাণ পেল, তখন এটা আসলে কমিউনিটির সঙ্গে এর সংযুক্তিটা খুব জরুরি, আর ইতিহাসের সঙ্গে এর সম্পৃক্তি। এটা যে একটা পারিবারিক ইতিহাস, একটা বিশাল পারিবারিক ইতিহাস যেটা আমাদের বলতে হবে, আর যেটা বলতে গেলে আমাদের সমাজের ইতিহাসটা বলতে হবে এবং দেশের ইতিহাসটা বলতে হবে। আমাদের বাংলায় ইসলামের প্রচার প্রসার কিভাবে হয়েছিল, কোন বাণীমন্ত্র নিয়ে ইসলাম এখানে জায়গা পেয়েছে, যেই বাণীমন্ত্র আজকে নানাভাবে ধিকৃত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এই মানিকগঞ্জে কিন্তু বাউল গানেরও একটা সমৃদ্ধ ঐতিহ্য, বিচার গানেরও একটা সমৃদ্ধ ঐতিহ্য। আজকে বিচার গান নিয়েও সরকার এবং কিছু দুষ্কৃতকারী যেই ঘটনা ঘটাচ্ছে সেগুলো আমাদের খুবই আহত করে, কিন্তু এর বিপরীতে তো আমাদের এই ইতিহাসটাকে আমাদের তুলে ধরতে হবে। ফলে এই বাড়ি, এই বাড়ির পরিবার, এই পারিবারিক পরম্পরা, আর সেটাই সবচেয়ে যেটা ভালো লাগে যে পরবর্তী প্রজন্ম তারা এটাকে এমনভাবে বরণ করেছেন যেটা বাংলাদেশে খুব বেশি দেখা যায় না। বাংলাদেশে অনেক পারিবারিক ইতিহাস, বাংলাদেশে কেন দুই বাংলাতেই দেখা যায় যে উত্তরাধিকারীরা সেটা বন্টন করে করে একটা ফকিরের আলখাল্লা বানিয়ে ফেলেছে, এই এক টুকরো ও এক টুকরো ও এক টুকরো নিয়ে সেই ইতিহাসের আর কিছু নেই। আজকে যে সকলে মিলে যারা এই নবীন প্রজন্ম এবং পরবর্তী বলবো যে ছয় পুরুষ যদি আজকে এই কাজটা করে থাকে, এটাও একটা উদাহরণ বাংলাদেশে। তো সব মিলে আমার মনে হয় যে এই জায়গাটা আসলে একটা সাংস্কৃতিক হাব তৈরি হতে পারে, একটা ইতিহাসের একটা পরিসর তৈরি হতে পারে। আমরা মুক্তিযুদ্ধ জাদুঘরের সঙ্গে এই দুই ভাইয়ের আমাদের একটা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা নওয়াজেশ ভাই তো মুক্তিযুদ্ধের শুরুতে ঢাকায় ছিলেন, তারপরে চলে গেলেন আমেরিকায় এবং যুদ্ধের পরে ফিরলেন। আমেরিকায় তিনি অনেক রকম ছবি তুলেছিলেন, বিভিন্ন যে র্যালি হয়েছিল, এবং তার একটা জীবনে বড় আফসোস আছে, তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে জন বাইজ একটা গান করেছিলেন, তখন এই গানটা তিনি লিখেছিলেন যে বাংলাদেশ বাংলাদেশ, এটা তিনি গাইতেন গিটার হাতে। আর জন বাইজের যে বৈশিষ্ট্য, তার যে সপ্রানো ভয়েস, তার মতো এরকম যে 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 ভয়েসটা খুব হাই পিচেও যায়, আবার এত মিষ্টি গলা, সেটা নিয়ে তার সেই গানগুলো অসাধারণ। নওয়াজেশ ভাই সেটারও অনেক ছবি তুলেছিলেন। তো তিনি আমেরিকা থেকে ফেরার পথে তার কোনো একটা এয়ারপোর্টে তার এই ছবিগুলো খোয়া যায়। তার জীবনে এটা একটা খুব বড় খেদ, এটা তো আমরাও পাইনি। কিন্তু 25শে মার্চের পরে তিনি যে কদিন ঢাকায় ছিলেন, তিনি ঢাকায় ঘুরেছিলেন এবং কিছু ছবি তিনি তুলেছিলেন। সেটা অদ্ভুত ছবি, সেটা কোনো অ্যাট্রোসিটির ছবি না, সেটা কোনো বিভৎসতার ছবি না, সেটা হচ্ছে পুরনো ঢাকায় হিন্দু এলাকা ভজহরি সাহা স্ট্রিট, সেই স্ট্রিটে একটা বাড়িতে গিয়ে তিনি অনেক রক্তস্রোত এবং অনেক নৃশংসতার পরিচয় দেখতে পেলেন। দেয়ালে বুলেটের দাগ ছিল, ক্ষত ছিল, তিনি সেই দেয়ালের ছবিগুলো তুলেছিলেন। সেগুলোও কিন্তু তিনি আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘরে দিয়েছেন। নাইবুদ্দিন ভাইয়ের যে ছবিগুলো, সেগুলো তো কতগুলো তো খুব আইকনিক ছবি, বিশেষ করে নারী নির্যাতনের যে ছবি তিনি তুলেছেন, সেটা এখন সারা পৃথিবীতে বাংলাদেশের নারী নির্যাতন বোঝাতে ওই যে একটা তরুণী চুল দিয়ে তার মুখটা ঢেকে রেখেছে, তার সাফারিংটা, তার পেইনটা আপনি ফিল করতে পারছেন, কিন্তু তার চেহারাটা আপনি দেখতে পারছেন না, তার আইডেন্টিটিটা তিনি ডিসক্লোজ করেননি, কিন্তু ওই ছবিটাই কিন্তু অনেক কথা বলে। তো এইসব মিলে আর আমরা আমাদের যে সংযোগ, আমরা যে আজকে নাদভী যখন বলছিল যে এইখানে কিন্তু একটা লড়াই হয়েছিল 29শে নভেম্বর, এই নদীতে পাকিস্তানি বাহিনী লঞ্চে ছিল এবং তাদেরকে মুক্তিযোদ্ধারা আক্রমণ করে প্রায় 80 জনের বেশি পাক সৈন্যবাহিনীর সলিল সমাধি ঘটে এবং যুদ্ধের শেষ দিকে এটা একটা খুব বড় একটা বিজয় ছিল মুক্তিযোদ্ধাদের। তো আমরা মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে যে কাজ করি, আমাদের একটা উইন্টার স্কুল আছে, বছরে একবার হয়, সেখানে আমরা বাইরের স্কলাররাও আসেন, আর আমাদের দেশের ছেলেমেয়েরা রেসিডেন্সিয়াল কোর্স করে। তো আমরা কোয়েট্টাতে প্রশিকার একটা রিসোর্স সেন্টার আছে, সেখানে একবার কোর্স করছিলাম। আর তখন একটা ফিল্ড ভিজিট ওদের করতে হয়, তো সেই ফিল্ড ভিজিটটা ওরা করেছিল এই যুদ্ধক্ষেত্রে। কিন্তু প্রায় 40-50 জন ছেলে মেয়ে একটা ফিল্ড ভিজিট করবে, দুপুরে এরা কোথায় খাওয়া দাওয়া করবে? তো আমাদের কোনো অসুবিধা ছিল না, আমরা নওয়াজেশ ভাইকে ফোন করেছি, নাদভিকে জানিয়েছে, নাদভি এখানে সবার এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তারা যুদ্ধক্ষেত্রেও দেখেছে, মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিট করেছে, আবার এই বাড়িতে এসেও তারা একটা ইতিহাসের পরিচয় পেয়েছে। ফলে অনেকভাবে কিন্তু ইতিহাস জেগে উঠতে পারে, ইতিহাস নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ তৈরি করতে পারে। তো আমাদের মনে হচ্ছে যে এই কাজটি বিএনসিসি যেমনভাবে করবে, যে প্রকৃতির সঙ্গে সংযোগ, সেটাও কিন্তু আসলে এক পর্যায়ে গিয়ে পুরো সমাজকেই সেখানে বিবেচনায় নিতে হয়। বিশেষ করে এখন যখন প্রকৃতিকে নানাভাবে বিনষ্ট করছে মানুষ, তার কৃত্রিম দম্ভ বা সভ্যতার কতগুলো অর্জনের নামে, তো সব কিছু মিলিয়ে তারা যে কাজ করে গেছেন, এই কাজটা খুব সুন্দরভাবে তার লেগাসিটা আমার মনে হয় যে এখানে রক্ষিত হচ্ছে। এখন আমাদের দায়িত্ব যে এটা কি করে আমরা আরও ফলপ্রসূ করতে পারি, আরও নিবিড় করতে পারি। ঢাকা থেকে এখানে ডে ট্রিপ করাও খুব এখন বেশি কঠিন কিছু না। যেসব রিসোর্টের কথা বলা হয় সেগুলো অনেক কিছুই খুবই ভালো, সবই ঠিক আছে, কিন্তু কেমন যেন বাণিজ্যিক অর্থ আর বাণিজ্যই সেখানে মুখ্য। কিন্তু এইখানে একটা অসাধারণ একটা ক্ষেত্র এখানে তৈরি হতে পারে, যেটা আমার মনে হয় যে আরও অনেকগুলো সম্ভাবনা দেখছি, আমরা আলাপ করব নাদভির সঙ্গে আরও। এবং আমার মনে হয় যে আমরা সকলে মিলে যদি আমরা এই জায়গাটা স্মরণে রাখি, এই মানুষদের স্মরণে রাখি, তাহলে সত্যি সত্যি অনেক কিছু আমরা করতে পারবো। আমি এই যে লেখাটা যেটা লেখা আছে, এই যে ঘরে ঢোকার সময় আপনারা যে লেখাটা দেখলেন, আমার কাছে এটা সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। যোগাযোগ আছে এই জন্য যে নওয়াজেশ ভাই যখন এটা প্রথম ভাবলেন, তখন তিনি আমাকে বললেন যে এরকম আমার বাড়িতে যে ঘরটা আছে, যে ঘরটা আমরা ঠিকঠাক করছি, এই বৈঠকখানা ঘরটায়, সেখানে আমরা চাই যে মানুষ সেখানে আসুক, সেখানে আমরা তাদেরকে সাদরে অভ্যর্থনা জানাবো, তারা জানুক সব কিছু, আর কিছু একটা কথা লিখে দিতে চাই। তিনি একটা খসড়া করেছেন, আমাকেও দিয়েছেন, আমিও সেটার উপরে কিছু মস্ক করছি, তার সঙ্গে আলাপ করছি, কিছুতেই তার পছন্দ হয় না, কিছুতেই মানে তিনি খুব সামান্য কিন্তু কয়েকটা লাইন লেখা, কিন্তু আমার মনে হয় তিনি যেটা নিয়ে কতবার কত রকম কাজ করেছেন সেটা মানে বলার না, কিন্তু এই কথাগুলোর মধ্যে দিয়ে কিন্তু তার অন্তরের যে নির্যাসটা, তো সেখানে কথাটা যেটা লেখা হয়েছিল আমার মনে, আমি একটু মানে পড়ে একটু বললে যে এ প্রাচীন গৃহ থেকে কোনো কিছু অপসারণ করা যাবে না, শুধু আহরণ করা যাবে অপরিমিত ভালোবাসা, প্রাণের শান্তি, চিত্তের আনন্দ। তো আমরা যখন নানা রকম আলোচনা করছিলাম তখন মনে হচ্ছিল যে শান্তিনিকেতনে যে দেবেন্দ্রনাথ ঠাকুরের যে উপাসনার যে জায়গাটা ছিল শালবনের মধ্যে, সেখানে তিনি যেটা লিখেছিলেন, সেখানে লিখেছিলেন উপনিষদের একটা বাণী যে যে প্রাণের আরাম, প্রাণের আনন্দ, চিত্তের আরাম, তুমি আমার প্রাণের আনন্দ, চিত্তের আরাম, এটা উপনিষদ থেকে। তো এটা নিয়েও নওয়াজেশ ভাইয়ের সঙ্গে কথা টথা যখন হচ্ছিল, নওয়াজেশ ভাই বলছিলেন, তো এখানে কিন্তু একটা একটা প্রতিফলন আছে সেই উপনিষদের, যে জন্য বলছেন যে শুধু আহরণ করা যাবে অপরিমিত ভালোবাসা, প্রাণের শান্তি, চিত্তের আনন্দ। তো আমার এখন খুব মনে হয় যে দেবেন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিপুলভাবে প্রভাবিত ছিলেন সুফি দর্শন দ্বারা, এবং তার সম্পর্কে এটা বলা হতো যে তিনি জিকিরও করতেন। এবং রবীন্দ্রনাথের ছেলেবেলাতেও একটা বর্ণনা আছে যে হিমালয়ে যাচ্ছে, পথে দেখেন যে এরকম কিছু সুফি দরবেশ জিকির করছেন, তো দেবেন্দ্র ঠাকুর পালকি থেকে নেমে তাদের সঙ্গে সামিল হয়ে গিয়েছিলেন। এবং রবীন্দ্রনাথও তার শেষ ভ্রমণ করেছিলেন একেবারে অসুস্থ অবস্থায় ইরানে। তার উদ্দেশ্য ছিল যে সিরাজে যাবেন এবং হাফেজের কবরে তিনি তার পিতার পক্ষ থেকে তিনি পিতার প্রার্থনা নিবেদন করবেন। তো ওই উপনিষদের বাণী আবার এখানে নওয়াজেশ ভাই যখন লিখছেন তখন তার প্রতিফলন আর সেটা থেকে মানে দেবেন্দ্র ঠাকুর সম্পর্কে রবীন্দ্রনাথই বলতেন যে উপনিষদ তাহার ক্ষুধা মিটাইত, হাফেজ তাহার তৃষ্ণা। তো এই যে উপনিষদ আর হাফেজের মধ্যে যে একত্রে যে চলাচল আর সেটার বাণী, যেটা উপনিষদের বাণী, এখানেও নওয়াজেশ ভাই যেটা লিখেছেন সেটাও ওই সুফি দর্শনই এখানে তিনি তুলে ধরেছেন, যেটা সবাইকে স্বাগত জানায়, সবাইকে আলোকিত করে, সবাইকে জীবনের পথ দেখায়। তো আমি নওয়াজেশ ভাই আর নাইবুদ্দিন ভাইয়ের কথা মনে হলে অনেক কথা আসলে মনে হয়। শেষ যে প্রদর্শনীটা তারা করেছিলেন নাইব ভাইয়ের, একটা অসাধারণ প্রদর্শনী ছিল। নওয়াজেশ ভাই খুবই চাচ্ছিলেন যে নাইব ভাইয়ের একটা এরকম একটা রেট্রোস্পেক্টিভ হোক। আর তখন তো নাইবুদ্দিন ভাই অসুস্থ, নওয়াজেশ ভাই তাকে নিয়ে প্রদর্শনী স্থলটা দেখাচ্ছেন, নাইবুদ্দিন ভাই হাতটা তিনি শক্ত করে ধরে রেখেছেন। তার কদিন পরই আসলে নওয়াজেশ ভাই চলে গেলেন, আর নাইবুদ্দিন ভাইও তার পিছু পিছু চলে গেলেন। অনেকটা মনে হয় যেন সুফি দরবেশের মতোই তারা মিলিয়ে গেলেন, কিন্তু রেখে গেছেন তাদের এই বাণী, তাদের এই স্থান, এটা আমরা রক্ষা করি। এটাই আমাদের আজকের প্রতিজ্ঞা হোক। ধন্যবাদ সবাইকে।